গুড মর্নিং বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি প্রতিদিন নয়, হাজারেরও বেশি নতুনত্ব স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি রান্নার রহস্যে। আর আজকের রেসিপি চিংড়ি বাটা পটল। তো এই চিংড়ি বাটা পটল আমি কিভাবে রেডি করছি চলুন এবার দেখে নেওয়া যাক। তো এই রেসিপিটার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পটল। পটল এখন বাজারে সবে সবে উঠছে আমাদের এখানে। তো আমি এখানে কচি পটল নিয়ে নিয়েছি 250 গ্রাম। নিয়েছি এখানে 300 গ্রাম ছোট চিংড়ি। চিংড়ি মাছটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে খোসা ছাড়িয়ে রেখেছি। এখানে নিয়েছি পেঁয়াজ বাটা, আর নিয়ে নিয়েছি লঙ্কা, আদা রসুন বাটা, লঙ্কার গুঁড়ো, এখানে জিরে গুঁড়ো নিয়েছি, এখানে কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো আর গোটা গরম মশলা ফোড়ন নিয়েছি, এলাচ, দারচিনি, লবঙ্গ। আর রান্নাটা আমি সর্ষের তেলে করব। আর লাগবে লবণ। সবার প্রথমে আমি পটলটার গাটা একটু ছুরির সাহায্যে এভাবে চেঁচে নিচ্ছি। আমি কিন্তু এই রান্নায় পটলের খোসা ছাড়াবো না, এইভাবে একটু জাস্ট গাটাকে ঘষে নিচ্ছি যাতে যে আলগা পরতটা থাকে সেটা উঠে যায়। তো দেখুন পটলগুলোর গায়ের খোসাটা হালকা করে চেঁচে নিয়েছি। এইবার মাথা আর পেছনের দিকটা একটু বাদ দিয়ে এইভাবে আড়াআড়িভাবে, পুরোটা কাটবো না, জাস্ট একটু লেগে থাকবে সেইভাবে কেটে নিচ্ছি। আমার চ্যানেলে কিন্তু পটলের আরও নতুনত্ব রেসিপি রয়েছে, আপনারা আমার চ্যানেল পেজে গেলেই কিন্তু সেখান থেকে পটলের রেসিপিগুলো দেখে নিতে পারবেন। তো বন্ধুরা দেখুন আমি সমস্ত পটল কিন্তু এইভাবে কেটে নিয়েছি। এইবার আমি চিংড়ি মাছটাকে পেস্ট করে নেব। তার জন্য ছোট একটা মিক্সার জারের মধ্যে আমি পুরো চিংড়ি মাছটা দিয়ে এবার একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। আপনারা দেখুন আমি কিন্তু একটা পেস্ট রেডি করে নিয়েছি। এইবার রান্নাটা করার জন্য আমি প্যানে সর্ষের তেল দিয়ে দিলাম। যতটা পরিমাণে লাগবে ততটা আমি দিয়ে দিয়েছি। এবার তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছি। তো তেলটা গরম হয়ে যাওয়ার পরে তেলের মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবার কেটে রাখা পটলগুলো আমি দিয়ে দিচ্ছি। পটলগুলো একটু লাল করে আমি ভেজে নেব। আর আমি আবারও বলছি, আমি পটলটাকে এইভাবে কেটেছি, আপনারা চাইলে দু অর্ধেক করেও কিন্তু পটলটাকে দিতে পারেন। আর সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এবার পটলগুলোকে আমি লাল করে ফ্রাই করে নিচ্ছি। আপনারা দেখুন পটলগুলো কিন্তু আমি মোটামুটি লাল করে একটু ফ্রাই করে নিয়েছি। এবার পটলগুলো আমি তুলে নিচ্ছি। বন্ধুরা এই রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, দুর্দান্ত লাগে কিন্তু খেতে। তো এবার ওই তেলের মধ্যেই আমি এলাচ, দারচিনি, লবঙ্গ ফোড়ন হিসাবে দিয়ে দিলাম। দিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ বাটা। এখানে আমি পেঁয়াজ বাটা ইউজ করেছি, আপনারা চাইলে পেঁয়াজটাকে কুচি করেও দিতে পারেন। তো পেঁয়াজটাকে একটু 1-2 সেকেন্ড নেড়ে নিলাম। এইবার দিয়ে দিলাম 2 টেবিল স্পুন আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। দিয়ে এবার মশলাটাকে তেল ছাড়া না পর্যন্ত খুব ভালো করে কষিয়ে নিচ্ছি।
মশলার থেকে কিন্তু তেল রিলিজ করে দিয়েছে। এইবার চিংড়ি মাছ বাটাটা পুরোটা দিয়ে দিলাম। দিয়ে চিংড়ি মাছটাকে ভালো করে এই আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা বাটার সঙ্গে, অর্থাৎ যে মশলাটা কষিয়ে নিয়েছিলাম তার সঙ্গে আরও ভালো করে একটু ফ্রাই করে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। তো এবার কিছু বেসিক মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন শুকনো লঙ্কার গুঁড়ো, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর হাফ টিস্পুন জিরে গুঁড়ো আর পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার সমস্ত মশলার সঙ্গে এই চিংড়ি মাছটাকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এই রকম একটা পদ থাকলে কিন্তু গরম গরম ভাতের সঙ্গে আর অন্য কিছুই লাগে না। বেশ কিছুটা সময় নিয়ে আমি ভালো করে কিন্তু সব কিছু কষিয়ে নিয়েছি। এইবার আমি একটু জল অ্যাড করে দিলাম, ওই 1 কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালো মতন একটু মিশিয়ে নিচ্ছি। আর এটা একটু মশলার বাটি ধোয়া জল ছিল, তাই জন্য সেই জলটাই দিয়ে দিলাম। তো চিংড়ি মাছ বাটার সময় গ্রেভিটা কিন্তু ফুটতে শুরু করেছে। এইবার ভেজে রাখা পটলগুলো আমি দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা এতটাই দুর্দান্ত হয় খেতে আর এতটাই লোভনীয় হয়, আমার মনে হয় এই ধরনের কোনো রান্না যদি থাকে তাহলে অন্য কোনো সবজি বা মাছ কিন্তু লাগে না, এটা দিয়েই সম্পূর্ণ ভাত কিন্তু খাওয়া হয়ে যাবে। তো দেখুন পটলটা দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। তো দেখুন পটলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইবার আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। ফাইনালি 10 মিনিট হয়ে গেছে। এবার আমি চেক করে নিচ্ছি। আপনারা দেখুন চিংড়ি বাটা পটল কিন্তু আমার অলমোস্ট ডান, আর খুব ভালোভাবে কিন্তু পটলটা সেদ্ধ হয়ে গেছে। আর এত সুন্দর একটা ফ্লেভার আসছে, আপনারা যখন বাড়িতে রান্না করবেন তখন এই ফ্লেভারটা কিন্তু ফিল করতে পারবেন। তো এইবার আমি জাস্ট ওপর থেকে একটু গরম মশলার গুঁড়ো ওই হাফ টিস্পুন মতন দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আর আমি এই চিংড়ি বাটা পটলে কিন্তু ঝোল রাখিনি, এরকম মাখো মাখো করেছি। আপনারা চাইলে একটু সামান্য ঝোল রাখলেও রাখতে পারেন। তো বন্ধুরা ফাইনালি রেসিপি কিন্তু আমার ডান। আজকের এই চিংড়ি বাটা পটল আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টের দ্বারা জানাবেন। তো বন্ধুরা এবার গ্যাসটাকে অফ করে দিয়ে আমি এটা গরম গরম সার্ভ করব। আজকের রেসিপি দুর্দান্ত স্বাদের চিংড়ি বাটা পটল আমার রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।